দাঁতে কি আসলেই পোকা হয়? প্রায়ই শোনা যায় কারো দাঁতে পোকা হয়েছে। আবার বাচ্চাদেরও আমরা বলে থাকি, এত মিষ্টি খাবার খেও না, দাঁতে পোকা হবে। কিন্তু দাঁতে সত্যিই পোকা হয় কিনা তা জানেন কি? আজ আমরা দেখব এ বিষয়ে the daily star বাংলাকে কি জানিয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ওরাল অ্যান্ড ম্যাক্সিলোফেসিয়াল সার্জারি বিভাগের সহকারী অধ্যাপক ডাক্তার আশিক আবদুল্লাহ ইমন। দাঁতে কি সত্যিই পোকা হয় নাকি মিথ? ডাক্তার আশিক আবদুল্লাহ বলেন, দাঁতে আসলে কখনোই পোকা হয় না। দাঁতে হয় ডেন্টাল ক্যারিজ বা দন্তক্ষয়, যেটাকে দাঁতে কালো দাগ হিসেবে চিনে থাকে সবাই। একসময় কিছু অসাধু ব্যবসায়ী বা ব্যক্তিরা নানা কৌশলে দাঁতের মধ্য থেকে পোকা বের করে আনছেন এমনটা দেখাতেন। হাতুড়ে কিছু লোকজনই মূলত পোকা বের করে এনে দেখাতেন। তবে সত্যিটা হচ্ছে দাঁতে কখনোই পোকা হয় না। এটা এক ধরনের মিথ। কোন অবস্থাটাকে দাঁতে পোকা ধরা বলে থাকে মানুষ? ডাক্তার আশিক আবদুল্লাহ বলেন, একটি ব্যাকটেরিয়া অর্থাৎ ক্যারিওজেনিক ব্যাকটেরিয়া আছে, সেখান থেকে দাঁতে ক্যারিজ হয়, যেটাকে দাঁতের ক্ষয়রোগ বলে। সাধারণত ডেন্টাল ক্যারিজ থেকে দাঁতে গর্ত হয়। দাঁতের গর্তকে দাঁতে পোকা ধরা বলে থাকে মানুষ। দাঁতের যত্নে প্রতিদিন দুইবার দাঁত ব্রাশ করার কথা। দিনে যদি কমপক্ষে একবারও সঠিক নিয়মে দাঁত ব্রাশ না করা হয়, তাহলে লালাগ্রন্থি থেকে সবসময় লালা নিঃসৃত হতে থাকে। এর মধ্যে এক ধরনের উপাদান থাকে যেটা দাঁতের মধ্যে আঠালো স্তর তৈরি করে। মুখের ভেতর কিছু ভালো ব্যাকটেরিয়া আবার কিছু খারাপ ব্যাকটেরিয়া থাকে, যেখানে অসংখ্য ব্যাকটেরিয়ার জীবাণু বসবাস করে। এর মধ্যে ক্যারিওজেনিক ব্যাকটেরিয়া দ্রুত ছড়িয়ে পড়ে যদি ওরাল হাইজিন মেনে না চলা হয়, সঠিকভাবে দাঁত পরিষ্কার না করা হয়। এটিই দাঁতে গর্ত তৈরির প্রধান কারণ হিসেবে কাজ করে। বাচ্চাদের এই সমস্যা বেশি হয়। ছোটবেলায় ওরাল হাইজিন মেনে না চলা এবং খাদ্যাভ্যাসের কারণে শিশুদের দাঁতে গর্ত হয়। খাদ্যাভ্যাসের মধ্যে চিনি জাতীয় বা মিষ্টি জাতীয় খাবার থাকে, যেটা ক্যারিওজেনিক ব্যাকটেরিয়াকে সাহায্য করে দাঁতে গর্ত তৈরির জন্য। এছাড়া chocolate, chips, junk food, acid content food, cold drinks, artificial juice শিশুদের দুধ দাঁতের মধ্যে অ্যাসিড তৈরি করে। অ্যাসিড প্রথমে দাঁতের শক্ত প্রতিরোধী আবরণ এনামেল ক্ষয় করে ডেন্টাল ক্যারিজ বা গর্ত সৃষ্টি করে। এরপর ডেন্টিন ক্ষয় করে এবং পরে দাঁতের যে মজ্জা থাকে সেটার মধ্যেও যায়।
এছাড়া যাদের ডায়াবেটিস আছে তারাও যদি সঠিকভাবে ওরাল হাইজিন মেনে না চলেন, তাদেরও দাঁতে ক্ষয় বেশি হওয়ার ঝুঁকি থাকে। যেহেতু তারা ইমিউনোকম্প্রোমাইজড, তাই এই ধরনের ব্যাকটেরিয়াগুলো বেশি আক্রমণ করে। ডেন্টাল ক্যারিজের লক্ষণ। দাঁতে খাবার জমে থাকার কারণে সেখান থেকে ক্যারিজের উৎপত্তি হয়। অনেক সময় হয়তো কালো দাগ থাকে না, কিন্তু ক্ষয় হয়। দাঁতে কালো দাগ চোখে পড়ার আগে অনেকের দাঁতে প্রথমে সেন্সিটিভিটি বা শিরশির অনুভূতি হয়। প্রতিবার ঠান্ডা বা গরম জাতীয় খাবার খাওয়ার সময় দাঁত শিরশির করে। দৃশ্যমান ক্যাভিটি ছাড়া দুই দাঁতের মাঝখানে প্রক্সিমাল ক্যারিজ অনেক সময় দৃশ্যমান হয় না, কিন্তু সেন্সিটিভিটির লক্ষণ থাকে। এরপর ক্যারিজ যদি আস্তে আস্তে বেড়ে মজ্জাতে চলে যায় তখন ব্যথা হয়। ডেন্টাল ক্যারিজের চিকিৎসা ও ঝুঁকি। ডাক্তার আশিক আবদুল্লাহ বলেন, দাঁতে শিরশির ও কালো দাগ দেখার পর যত দ্রুত সম্ভব চিকিৎসা করা উচিত। ডেন্টাল ক্যারিজ দাঁতের এনামেল ক্ষয় করেছে, ডেন্টিন কিছুটা আক্রান্ত, কিন্তু মজ্জাতে যায়নি, তাহলে দাঁতের শূন্য জায়গাটা ভর্তি বা ফিলিং করতে হবে। আর যদি সেটা না করা যায়, ডেন্টাল ক্যারিজ দাঁতের মজ্জাতে বা পাল্পে চলে গেলে রুট ক্যানেল চিকিৎসা করতে হয়। মজ্জা সরিয়ে ফেলার কারণে দাঁতটা মৃত হয়ে যায়, ন্যাচারাল দাঁতের মতো থাকে না। সেজন্য রুট ক্যানেল করা দাঁতে ক্যাপ, ক্রাউন বা মুকুট পরাতে হবে। দাঁতের এনামেল ক্ষয় করে ক্যারিজ মজ্জাতে চলে গেলে তীব্র ব্যথা হয়। সেক্ষেত্রে ব্যথার ওষুধ খেয়ে নেন অনেকে, কিন্তু চিকিৎসা করানো থেকে বিরত থাকেন। এতে করে দাঁতের গোড়ায় বা শিকড় যেখানে আছে সেখানে গ্রানুলোমা ও ছোট ছোট সিস্ট হবে। প্রথমে ইনফেকশন হয়ে পুঁজ জমে যেতে পারে, আবার সেখান থেকে সেলুলাইটিস হতে পারে, এমনকি মরণব্যাধি হওয়ারও আশঙ্কা থাকে। ডেন্টাল ক্যারিজের প্রতিরোধ। এক, সঠিক নিয়মে প্রতিদিন দুইবার দাঁত ব্রাশ করতে হবে। দুই, ব্রাশ করার মাঝখানে খাবার খাওয়ার পর তা যাতে দীর্ঘ সময় জমে না থাকে সেজন্য মাউথ ওয়াশ বা কুসুম গরম পানিতে মুখ কুলি করে নিতে হবে। দাঁতের ফাঁকের খাবার বের করার জন্য প্রয়োজনে সুতা বা ফ্লস ব্যবহার করতে হবে। তিন, দাঁতে সেন্সিটিভিটি বা কালো দেখার পর ক্যারিজ বাড়তে না দিয়ে ফিলিং করিয়ে নিতে হবে। চার, বছরে দুইবার দাঁতের প্লাক বা পাথর দূর করার জন্য স্কেলিং করা যেতে পারে।
তাহলে দাঁতে অতিরিক্ত যে আবরণ ল্যাকটিক অ্যাসিড থেকে ক্যারিওজেনিক ব্যাকটেরিয়া সংক্রমণ ঘটিয়ে ডেন্টাল ক্যারিজ তৈরি করে সেটি প্রতিরোধ করা যাবে। পাঁচ, খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে। চিনি ও মিষ্টি জাতীয় খাবার, চকলেট, চিপস, কোমল পানীয় অর্থাৎ ডেন্টাল ক্যারিজ সৃষ্টি করে এমন খাবার পরিহার করতে হবে। ছয়, প্রথম দিকে অভিভাবকদের দায়িত্ব হবে শিশুদের দুই বেলা ব্রাশ করানো। স্কুল শিক্ষকরা যদি ওরাল হাইজিন ও টুথব্রাশ বিষয়ে শেখান তাহলে সেটি অনেক বেশি গুরুত্ব পাবে শিশুদের কাছে। সাত, ফ্লোরাইডযুক্ত টুথপেস্ট ব্যবহার করতে হবে। আট, খাবার জমে পাশের দাঁতকে নষ্ট করে এমন ভাঙা দাঁত, দাঁতের গোড়া, আক্কেল দাঁত প্রয়োজনে সরাতে হবে। এবার আমরা জানব খুলনা ডেন্টাল কলেজের অধ্যক্ষ ডাক্তার অনুপম পোদ্দার কালের কণ্ঠকে দাঁত ব্রাশ করার সঠিক নিয়ম ও সঠিক ব্রাশ বাছাই সম্পর্কে কি বলেছেন। দাঁত ব্রাশ করার সঠিক নিয়ম। প্রথমে দাঁত ও মাড়ির সংযোগস্থলে বারবার পঁয়তাল্লিশ ডিগ্রি জোনে নরম ব্রিসলযুক্ত টুথব্রাশটি ঘোরাতে হবে। তারপর অল্প ঘুরিয়ে প্রতিটি দাঁত হালকাভাবে ব্রাশ করুন। দাঁতের বাইরের অংশ ও মাড়ি ঠিকমতো পরিষ্কার হচ্ছে কি না নিশ্চিত হওয়ার জন্য প্রতিটি দাঁত একইভাবে বারবার ব্রাশ করুন। ব্রাশের ব্রিসল দিয়ে পেছনের দাঁতের পেছনের অংশ থেকে সামনে ক্রশ করতে হবে। এভাবে তিনটি দাঁত ব্রাশের সঙ্গে সংযুক্ত থাকবে। ব্রাশের ব্রিসল কম্পনের মাধ্যমে পেছন থেকে সামনে আনতে হবে। একসঙ্গে দশ বার আলতোভাবে ঘর্ষণ দিতে হবে। তবে মাড়ির যাতে ক্ষতি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। সামনের দাঁতের ক্ষেত্রে প্রতিটি দাঁতের ভেতরের অংশ থেকে কিনারা পর্যন্ত হালকাভাবে ক্রশ করুন। ব্যাকটেরিয়া বা জীবাণু দূর করার জন্য দাঁত ব্রাশের পাশাপাশি জিহ্বাকেও আলতোভাবে ক্রশ করুন। তারপর ভালোভাবে কুলি করে ফেলুন। প্রতিবেলা খাবার পর দাঁত ব্রাশ করার প্রয়োজন নেই, তবে ভালোভাবে কুলি করে নিতে পারেন। তার ফলে আটকে থাকা খাবারের কণাগুলো বের হয়ে যাবে। কী ধরনের ব্রাশ বাছাই করবেন? ভালো মানের টুথ ব্রাশ ব্যবহার করতে হবে, যা শলাকাগুলো যেন খুব বেশি শক্ত বা খুব বেশি নরম না হয়। মিডিয়াম নরম ব্রাশ ব্যবহার করতে হবে। প্রতি তিন মাস অন্তর টুথ ব্রাশ পরিবর্তন করতে হবে। ব্রাশের শলাকাগুলো বেঁকে গেলেই ব্রাশ পরিবর্তন করুন।
মুখে ঘা থাকলে ঘা সেরে যাওয়ার পর নতুন ব্রাশ ব্যবহার করতে হবে। শিশুদের এবং অসুস্থ রোগীদের ইলেকট্রিক্যাল টুথব্রাশ ব্যবহার করা ভালো। শরীরের প্রতিটি অঙ্গের মতো দাঁতের যত্ন নিতে হবে। এটা বুঝতে পারলেই ডেন্টাল ক্যারিজ সহ দাঁতের যে কোনো সমস্যা প্রতিরোধ করা সম্ভব। এছাড়া এ বিষয়ে আরও কোনো তথ্য জানা থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে স্টাডি বাংলা টোয়েন্টি ফোর চ্যানেলের পাশেই থাকবেন। পরবর্তীতে কী বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন তাও কমেন্টে জানিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।